হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Back to my YouTube channel Jhinuk's world. আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি রান্না করব ছোট মাছ। এর জন্য আমি কিছু ছোট মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম। এর মধ্যে আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দিলাম। বাটা মশলা, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ আর অল্প একটু তেল দিয়ে ভালোভাবে আমি এটাকে ম্যারিনেট করে নিলাম। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি কিছু জলপাই কাটা। জলপাইগুলো আমি হালকাভাবে ভেজে নিব। তো আমার জলপাইগুলো ভাজা হয়ে গেছে, জলপাইগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন প্যানের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন আমি দিয়ে দিলাম সামান্য পানি, যাতে আমার মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা জলপাইগুলো। এখন আমি এটাকে ডেকে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। আমার মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। দেখুন তরকারির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করলাম।